পুরাখন দাদ ই কোন আউট নিতে কেউ পারবে না জমির তুলিতে খরসবুজল চায় এত কা সুন্দর ফলপড়ি পার্টি লক্ষ শহীদ গদ থেকে জিবা বাজ করছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদারদান সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন করবান চারিদিকে দুশ্মন ফেঙ্গু না ফেঙ্গু না মন সাহস জমিয়ে রাখো বুকে হিমান সিন্দা করে জিয়াদের হুঙ্কার পরাজিত করো শত্রুকে চারদিকে গা ভাসাত পিনদেশ তবে তার ছড়জাল সিন স্টিরা কো জবে সকল ভিডিও তুই দিশি গোলাম তোর কে তাদে হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারেন

জাগত কবি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সুদারী তোমার জন্মভূমি তোমার জন্মে আমি কি বন্দি কি